আসসালামু আলাইকুম, welcome back to my channel Sanjana Islam. আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে আমি একটু বাইরে যাব। হচ্ছে ভাবির বান্ধবীর বিয়েতে। কালকে গায়ে হলুদ ছিল, গায়ে হলুদে আমি যাইনি, কারণ যেহেতু আমার এক্সাম, এই জন্য হচ্ছে আমি যেতে পারিনি গায়ে হলুদে। আর আজকে যেহেতু শুক্রবার, ভাবলাম যে এক্সামের মাঝে একটু ঘুরে আসি, সমস্যা কি, এসে আবার পড়তে বসবো। তো ভাবি অনেক জোরাজোরি করলো, ভেবেছিলাম আজকেও যাবো না, কিন্তু ভাবির অনেক জোরাজোরির কারণে আমাকে যেতে হচ্ছে। তো আমি আগে এখন রেডি হব, ভাবি অলরেডি রেডি হচ্ছে, আর আমি তো সবসময় লেট। আমি যদি এখন রেডি না হই তাহলে লেট। তো আগে আমি রেডি হই। আমরা একদম রেডি, তাড়াহুড়ো করে নিচেও নেমে গিয়েছি। বড় ভাই খালি খ্যাট খ্যাট করছে, তো এই জন্য। তো আমরা এখন কোথায় যাচ্ছি আগে এটা বলো।
আমার বান্ধবীর বিয়েতে।
এলাকা কোনটা?
আর এক হচ্ছে দক্ষিণগাঁও, কাঠেরপুল।
দক্ষিণগাঁও, দক্ষিণগাঁও কাঠেরপুল। তো আমরা আগে যাই, তারপরে যাওয়ার পর দেখি পরিস্থিতি কেমন। চলো উঠি। আমরা এসে পড়লাম অবশেষে, আর ভিতরে যাব। অবশ্য আমার একটু লজ্জা লাগছে, কারণ এখানে সবাই অপরিচিত, শুধু ভাবি আমার পরিচিত, আর কেউ পরিচিত না।
হয়ে যাবে।
আর হ্যাঁ, কথা বললে অবশ্যই পরিচিত হয়ে যাবে।
সাবস্ক্রাইব বাড়াইতেছে।
আমি বৌমা এই জায়গায় দোষী যাতে ধরতে না পারে।
আমার ভাইরারে দেখছো?
শেষ ভাবি, ভাবি থাকো, তুমি থাকো, থাকো এনে থাকো। না, এক বছর হয়ে গেছে, হয়ে গেছে, এক বছর হয়ে গেছে।
কি মান্ডা আসলে একদিন আসিস, হ্যাঁ? অনেকদিন পর আমাদের সুমুর সাথে দেখা।
এইটুকুই ছিল আমার আজকের ভিডিও, আর আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব আমার অনেক বেশি প্রয়োজন। সাবস্ক্রাইবটা একটু বেশি প্রয়োজন, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিবেন। আপনাদের সাপোর্টই হচ্ছে আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আর আজকের ভ্লগটা এই পর্যন্তই, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
From the sea, here we stand open arms. This is home where we are, ever strong in the love that we made. I still hear in the breeze, see your shadows in the trees, holding on memories never change. From the sea, here we stand open arms. This is home where we are, ever strong in the love that we made. I still hear in the breeze, see your shadows in the trees, holding on memories never change. Summer in the hills, those